তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical sunil ইউটিউব চ্যানেল। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা যারা প্রতি মাসে টাকা পেয়ে আসছেন তাদের কিন্তু টাকা দেওয়া শুরু করলো আজ থেকেই রাজ্য সরকার। হ্যাঁ, আগামীকাল থেকেই আপনারা আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা তা কিন্তু পেয়ে যাবেন বা অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো পুরনোদের টাকা তো আজকের থেকেই সেরে দিয়েছে। এরপর যারা নতুন দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করলেন তাদের টাকা কবে থেকে দেবে, তাদের কি স্ট্যাটাস দিচ্ছে? মুখ্যমন্ত্রী তো মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে যেহেতু এখন নতুনদের যাচাই পদ্ধতি চলছে, তো সত্যি কি যাচাই পদ্ধতি চলছে? এই সমস্ত কিছু আপডেট নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো মেন কথা, আজকের ভিডিওতে আমরা দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা বিষয়, প্রথম বিষয় যেটা হলো সেটা পুরনো যারা তাদের টাকা ছাড়া হয়ে গেছে তার প্রমাণ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। এবং দ্বিতীয় বিষয় যেটা হবে সেটা হবে নতুন যারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করলে তাদের যাচাই পদ্ধতি কতটা চলছে, কতদূর হয়েছে, কোন কোন ডিস্ট্রিক্টে যাচাই শেষ হয়েছে বা কোন কোন ডিস্ট্রিক্টে যাচাই শুরু হয়েছে, এই সমস্ত কিছু আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো প্রথমে আমরা চলে যাব লক্ষ্মীর ভাণ্ডারের ওয়েবসাইটে। তো সেখানে যাওয়ার জন্য প্রথমে আমাদেরকে লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করতে হবে। এবং লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করার পর প্রথমে আপনারা একটা লিঙ্ক পেয়ে যাবেন, লক্ষ্মীর ভাণ্ডারের যে অফিসিয়াল লিঙ্ক, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলে লক্ষ্মীর ভান্ডার যে অফিসিয়াল পেজ, সেই পেজটা আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। দেখুন এই পেজটা লক্ষ্মীর ভান্ডারের অফিসিয়াল পেজ। তো এখান থেকে আমাদেরকে প্রথম স্ট্যাটাস চেক করার জন্য উপরে দেখুন টেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস থাকে, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে আমরা এখন ক্লিক করব। প্রথম আমরা একটা পুরোনো আইডি চেক করব যে টাকা ঢুকেছে কি না। দেখুন এখানে ক্লিক করার পর আপনাদের কাছে এইভাবে একটা স্ট্যাটাস চেক করার পেজটা ওপেন হয়ে যাবে লক্ষ্মীর ভাণ্ডারের। উপরে দেওয়া আছে mobile number, Aadhaar card, Swasthya Sathi card ইত্যাদি দিয়ে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেক করতে পারবেন। তার জন্য এখানে ক্লিক করার পর এখানে প্রত্যেকটা আপনাদের চলে এসেছে আধার কার্ড বা মোবাইল নম্বর, যে কোনো একটা আপনারা সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনারা মোবাইল নম্বর সিলেক্ট করলে মোবাইল নম্বরটা দিবেন, আধার কার্ড সিলেক্ট করলে আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। এখানে দুটো যে কোনো একটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা সামনে দেখুন ক্যাপচা কোডটা আপনারা দেখা পাচ্ছেন, এই যে ক্যাপচা কোডটা, এই ক্যাপচা কোডটা আপনারা এখানে দিবেন। ক্যাপচা কোডটা দেওয়ার পর সার্চ যে অপশানটা আছে সার্চ অপশানে আপনারা ক্লিক করবেন। এখন আমি ক্যাপচা কোডটা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে এটা একটা পুরনো আইডি যার প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসছে। এখানে দেওয়ার পর দেখুন এখানে সার্চ অপশানে ক্লিক করার পর ওর কবে সাবমিট হয়েছে সমস্ত কিছু ডিটেলস শো হচ্ছে। পেমেন্ট স্ট্যাটাস অপশানটা যেখানে আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে ওর পেমেন্টের স্ট্যাটাসটা শো হবে। তো দেখুন এখানে দেওয়াই আছে। এবারে এখানে দেখুন মে মাস দেওয়া আছে এবং পেমেন্টটা দেখুন পেমেন্ট আন্ডার প্রসেসিং চলে এসেছে। আপনাদেরকে আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে 2 তারিখের বিকেল থেকেই পেমেন্ট আন্ডার প্রসেসিং চলে আসে। তো যেহেতু 2 তারিখের বিকেল থেকে পেমেন্ট আন্ডার প্রসেসিং এসেছে, আজ 3 তারিখ, আগামীকাল থেকে আপনারা টাকা আপনাদের অ্যাকাউন্টে আসতে শুরু করবে। 4, 5, 6 তারিখের মধ্যে প্রায় সবার অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। এটা পুরনোদের, প্রতি মাসের মাসে প্রায় এ মাসেও আপনাদের টাকা এসে গেছে। তবে এখনও যদি কারো এই পেমেন্ট আন্ডার প্রসেসিং না আসে তাহলে সে তার কিন্তু এবারে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসবে না। এবার কী কারণে আসবে না সেটা জানার জন্য আপনাদেরকে বিডিও অফিসে যোগাযোগ করতে হবে। যদি কারো পেমেন্ট স্ট্যাটাস এখনও না আসে, আপনারা অবশ্যই বিডিও অফিসে আপনাদের আইডি আধার কার্ড নিয়ে যোগাযোগ করবেন যে আপনার কেন আসছে না সেটা আপনি দেখবেন। এরপর আমরা নতুনদের টাকা কবে দেওয়া হবে, নতুনদের কী স্ট্যাটাস দিচ্ছে তো সেটা আমি এবার চেক করবো। তো দেখুন দুয়ারে সরকার ক্যাম্পের একটা আইডি আছে, যারা দুয়ারে সরকার ক্যাম্পে জমা করা হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, তো সেই আইডিটা আমি চেক করছি এখন। তো প্রথমে আমি মোবাইল নম্বর দিলাম, দেওয়ার পর দেখুন এখানে ক্যাপচা কোডটা দিচ্ছি, তারপর আমি সার্চ করছি। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি যে নতুনদের কী অবস্থা এখন আছে, কারণ সরকার বারবার বলছে যে নতুনদের অ্যাপ্লিকেশন যেই ফর্মগুলো সেগুলো কিন্তু যাচাই পদ্ধতি চলছে। তো দেখুন এখনও পর্যন্ত দুটো অপশানে আছে। এটা পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে আমি কিন্তু সার্চ করছি। প্রথম অপশান দেখুন অ্যাপ্লিকেশান টেম্পোরারি সেভ, দ্বিতীয় অপশান অ্যাপ্লিকেশান সাবমিট। আদার্স কোনো অপশান এখনও হয়নি, মানে যাচাই এখনও শুরু হয় নাই পুরুলিয়াতে। শুধু পুরুলিয়াতে নাই, আমি এর আগে ভিডিওতেই আমি আপনাদেরকে বলেছিলাম যে কোন কোন ডিস্ট্রিক্টে যাচাই হচ্ছে সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আপনাদের যেভাবে আপনারা জানিয়েছেন আমাকে, তাতে বোঝা যাচ্ছে যে এখনও পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলের কোনো ডিস্ট্রিক্টেই যাচাই শুরু হয়নি। কারণ কলকাতা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, বাঁকুড়া, নদিয়া, আপনারা সব জায়গা থেকে আমাকে জানিয়েছেন যে এখনও আপনাদের যাচাই পদ্ধতি শুরু হয়নি। তাই এখান থেকে আপনার একটা জিনিস পরিষ্কার যে এখনও পর্যন্ত কোনো ডিস্ট্রিক্টেই সরকার যে দাবি করছে যে যাচাই চলছে, যাচাই চলছে, কিন্তু যাচাই এখনও পর্যন্ত কোনো শুরু হয়নি, কোনো ডিস্ট্রিক্টেই শুরু হয়নি। তো কবে এটা শুরু হবে তা নিয়ে এখনও পর্যন্ত সরকার অফিসিয়ালভাবে কোনো কিছু জানায়নি। তো যদি এটার খবর থাকে যে এই দিন থেকে যাচাই পদ্ধতি শুরু হবে বা এই দিন থেকে ভেরিফাই শুরু হবে, অবশ্যই আমি আপনাদেরকে এই ভিডিও বা এই চ্যানেলে জানাবো। তো তার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। এবং তার সাথে সাথে একটা জিনিস আপনাদেরকে বললাম যে যদি এখনও কোনো ডিস্ট্রিক্টের যাচাই শুরু হয়ে গেছে, আপনার যদি ভেরিফাই কমপ্লিট হয়েছে বা ভেরিফাই চলছে, তো অবশ্যই আপনারা নিচে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে এই ডিস্ট্রিক্টে ভেরিফাই চলছে, তাহলে আমি সেটা আমার যে ভিউয়ার্স আছে তাদেরকে জানাতে সাহায্য হবে বা তাদেরকে আমি জানাতে পারবো। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এই ছোট্ট আপডেটটা দিয়েছিল যে পুরনো যারা তাদের টাকা কিন্তু আগামীকাল থেকে অ্যাকাউন্টে আসতে শুরু করবে এবং নতুন যারা তাদের কিন্তু এখনও পর্যন্ত যাচাই শুরু হয়নি, কবে শুরু হবে এখনও অফিসিয়ালভাবে কোনো কিছু সরকার জানানো হয়নি বা অফিসিয়ালভাবে সরকার কোনো কিছু জানায়নি। তো thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.